সামনেই মামার বিয়ে, তার জন্য চলে গেছিলাম সকাল সকাল এই ভোতা নখগুলোকে একটু সুন্দর করে সাজিয়ে তোলার জন্য। তো চলো ভিডিওটা প্রথম থেকে স্টার্ট করা যাক। নখের এমন অবস্থা করেছি যে ওই নখ নিয়ে বিয়ে বাড়ি গেলে আর আমার মান সম্মান থাকবে না, তার জন্য চলে আসি অদিতির কাছে।
হাই কর।
এই আমি এই অবস্থায় বসে আছি, তুই বলিস হাই কর।
আমি আমার লাইফের সমস্ত ডিসিশন ভুল নিলেও নেইলস, হেয়ার, মেকআপ, আইব্রো এই কটা জিনিস নিয়ে আমি ভীষণই খুঁতখুঁতে থাকি। তাই আমি চলে এসেছিলাম অদিতির কাছে, কারণ আমি জানি যে অদিতির কাছে গেলে আমি আমার মনের মতনই একটা রেজাল্ট পাবো। আর এখানে অপারেশন করার জন্য অদিতি পুরো রেডি, আর আমার অপারেশন স্টার্টও হয়ে গেছে। কি সমস্ত যন্ত্রপাতি বের করে আমার নখগুলোকে খোঁচাখুচি শুরু করে দেয়, বাট খোঁচাখুচি করার পরে যে এত দারুণ একটা রেজাল্ট পাবো ভাবতেই পারিনি। তারপর চলে আসে আমার হবু মামি নেইলস করার জন্য, আর ওর এখানে এসেই প্রচুর খিদে পেয়ে গেছে, তার জন্য আমাকে আবার মিয়ামোড়ে পাঠিয়েছে পেস্ট্রি আনার জন্য। সানলাইটে নেইলস গুলো যেন আরো বেশি চকচক করছে। তারপরে পছন্দ করে তিনটে পেস্ট্রি নিয়ে নিই। আর আমি এমন নখ লাগিয়েছি, আমি এখানে সামান্য একটা দরজা খুলতে পারছি না। অনেক গুতোগুতি করার পরে ফাইনালি তারপরে দরজাটা খুলতে পারলাম।
সেটা স্বাভাবিক।
তাহলে বোঝো ওর জন্য আমার আজকে
আমার জন্য তোর বিয়ে করতে হচ্ছে, তোর নিজের কোনো ইচ্ছে নেই তো?
না।
কালকে প্রি ওয়েডিং করতে গিয়ে গেছিল, ওর বিয়ের ইচ্ছে নেই, ওদিকে প্রি ওয়েডিং করছে।
ছেলে খুঁজে পাচ্ছিল না বিয়ে করার জন্য, একটা ছেলে খুঁজে দিলাম, তাও আবার সবাইকে বলছে এখন আমার জন্য নাকি ওর বিয়ে করতে হচ্ছে, এর জন্য মানুষের ভালো করতে নাই। ওদিকে ওর বিয়ে করার ইচ্ছা নেই, আর দিন রাত্রি শুধু ফোনে হ্যালো হ্যালো করে যাচ্ছে। তারপরে চলে আসে আমার মা, আর আমার মারে এরা কিভাবে বার খাওয়াচ্ছে।
এই দুই হাতে করে ঠিক আছে, তাহলে এক হাতে করো। তুমি বা হাতটা করো শুধু, তুমি খাওয়া, মেয়েদের কাজ, বাড়ির ওই বাড়ির কাজ সব করতে পারবা। পরে বিয়ের সময় শুধু একটু নেল পালিশ পরে।
আধা ঘন্টা ধরে আমার মাকে শুধু বার খাওয়ানো হচ্ছে যে তুমি নেইলস করো, নেইলস করো, আর সেই বারে পড়ে আমার মা বসে গেছে নেইলস করার জন্য। তারপরে মাকে ঐশী দেখাচ্ছিল যে দেখো তুমি কোন কালারটা করবে, বাট আমার মার এইভাবে কালার দেখে পছন্দ হচ্ছিল না, তার জন্য আমার মা অদিতির কাছ থেকে ট্রায়াল নেয় যে কোন কালারটা সে পরতে পারে। মানে ট্রায়ালটা কীরকমভাবে, ওরমভাবে না, হাতে নেল পলিশ পরে পরে দেখছিল যে কোনটা ভালো লাগবে নখের সাথে, আর অদিতিও মাকে একটার পর একটা নেল পলিশ পরিয়ে যাচ্ছিল। তারপর ঐশীর আবার জম্ম খিদে পেয়ে যায়, তার জন্য আবার আমাকে মসলন্দপুরে পাঠায় বিরিয়ানি আনার জন্য, আর আমি বিরিয়ানি নিয়ে আসি। আর এসে দেখি ও হাতের সাথে সাথে পায়েও নেইলস করা শুরু করে দিয়েছে। আবার মুখে বলছে ওর নাকি বিয়ে করার একদম ইচ্ছা নেই। ওর এত খিদে পেয়েছে নেইলস করতে করতেও বিরিয়ানি ঢেলে খাওয়া শুরু করে দিয়েছে। আর এদিকে আমি খাচ্ছি, বাট এইভাবে চামচ দিয়ে কি বিরিয়ানি খেয়ে পোষায় বলো? তার জন্য অদিতির কাছ থেকে আমি একটা গ্লাভস নিয়ে নিয়েছি, আর গ্লাভস হাতে পরে আমি হাত দিয়ে বিরিয়ানি খাচ্ছি। যতই নেইলস করি আর যা করি, হাত দিয়ে না খেলে হবে না। তারপরে আমাদেরকে একটু দেখা দিতে আসে অর্পিতা, আর ও এখানে আমায় মোটে ভিডিও করতে দেবে না।
দরকার নেই ভাই, তার তুই যেতে যা, বন্ধ কর।
তারপর অদিতিকে টাটা বাই বাই বলে চলে আসি বাড়ি। তার এত কষ্ট হয়ে গেছে, বাট আমি ভিতর থেকে খুব হ্যাপি, কারণ এত সুন্দর সুন্দর নেইলস পেয়ে গেছি।